গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। আর বলো না, কালকে তো আমাদের নীলুফা বলেছে আজকে ছুটি নেবে, ওদের কি মহরম এই ইয়ে আছে, রোজা আছে, প্রথম রোজা। ও বললো যে আমি একটা নেব, বলি আমাকে বলেই দিয়েছিল আগে। তা আমি ওকে বললাম তাহলে একটা লোক রেডি করে দিয়ে যাস আমাদের, নাহলে তো অসুবিধা হবে না, পেশেন্টের ব্যাপার, এ তো ঘর মোছা বাসন মাজা না। ও বললো হ্যাঁ। তো একজনকে নিয়ে এলো, তাকে সকালবেলা নিয়ে এসে দেখালাম, বিকালে রাখলাম তাকে দেখানোর জন্য পুরোটা, সে দেখলো পুরোটা, হুম দেখে টেখে তারপরে বললো হ্যাঁ আসবো। নাম্বারও নিয়ে নিলাম, ফোন নাম্বার নিয়ে নিলাম, ওই নীলুফাই নিয়ে এসেছিলো জানাশোনা, ফোন নাম্বারও নিয়ে নিয়েছি, সবই নিয়ে নিয়েছি। এবার সকালবেলা আমার কি সন্দেহ হলো, আমি ওকে ফোন করলাম, করে বলছে বৌদি আমি আসতে পারবো না, আমার কি বললো বাড়ির কী প্রবলেম হয়েছে কী হয়েছে। তাই আমি বললাম ঠিক আছে, আমি বললাম তাহলে ঠিক আছে ফোন রাখছি। হ্যাঁ, তাহলে লিলুফা লিলুফাকেও ফোন করলাম, হ্যাঁ ওকে বললাম দেখ কী করবো আমি, তাহলে তুই একটু এসে অন্তত ওনাকে চান টান করিয়ে খাইয়ে ঠাইয়ে দিয়ে তুই চলে যা। কিন্তু দেখো ও তো ছুটি নেয় না, আমি বুঝি এটা ওদের, আমাদের যেরকম পুজো একটা মানে ফেস্টিভ্যাল বড় একটা, ওদেরও এটা একটা ধর্ম বলে ব্যাপার আছে, আমি তো এইভাবে প্রেশার দিতে পারি না। তা বললো না বৌদি আমি তো বুঝতে পারছো আমার সকালবেলার দিকে অসুবিধা, কাজ আছে কিছু। আমি ওকে বললাম তাহলে ঠিক আছে। এবার আয়া সেন্টারে ফোন করলাম, এখন একজনকে নিয়ে এসছে, জানি না এখন সারাদিন যে আমার শাশুড়িকে কীভাবে ট্যাকেল করবে আমি সেটাই ভাবছি। এখন আপাতত ও নিচে আছে, নিচে দেখাচ্ছে, একটু দেখিয়ে টেখিয়ে দিচ্ছে, নতুন তো, না দেখালে তো বুঝবে না, দেখিয়ে টেখিয়ে দিচ্ছে। আমি ওপরে জল খাবারটা করছি, আবার দশটায় বেরিয়ে যাবে, ও বেরিয়ে যাবে, আমি যে চিন্তায় পড়ে গেছি জানো। নতুন লোককে আনা মানে খুব অসুবিধা, তাকে বোঝানো, সব কিছু পারবে কি না, সামলিয়ে নিতে পারে। একজন করতে করতে সে সবটা জেনে যায় না, নতুন একজনকে আনলে সে আর কি পারবে কি না সেইভাবে চিন্তা হয়ে যায়। আজকে এই সকাল থেকে এই ঝামেলা জানো, এই আলু টালু কেটে এখন জলখাবারটা অন্তত করি, তারপর দুপুরে রান্নাবান্না কী করবো চিন্তাটা পরে করা যাবে। এখন ও দশটার সময় বেরিয়ে যাবে, আমি বললাম ঠিক আছে আলু ভাজাটা করে নিই। তো বন্ধুরা এই এখন অবস্থা, পরে তোমাদেরকে আবার কথা বলছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা আমি এখন রান্না বসাচ্ছি জানো, ওই নিচে গিয়ে আয়াটাকে বোঝাতে হচ্ছে, কিচ্ছু জানে না, কোনো কিছু পেশেন্টের কাজ করেনি। আমি আয়া সেন্টারে বলবো জানো যে কি আয়া দিয়ে গেছে, যে তার কোনো অভিজ্ঞতা নেই। এরা কি বলতো, এরা যা দিয়ে যাওয়ার সময় বলে হ্যাঁ সব জানে সব জানে, দিয়ে খালাস। এবার আমি ফোন করে বলবো যে তুমি কি আয়া দিয়ে গেছো জানো। আমি সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করানোর থেকে সব কিছু ধরে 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 দেখি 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 আই এখন আমি উপরে উঠলাম, ওপরে উঠে এখন এই রান্না বসাচ্ছি। বলো এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে, এখন রান্না বসাচ্ছি, কি করবো বলো তো, আমি কোন দিকে যাব? হুম মানে একটা পুরো আমার শাশুড়ি পুরো বডি ছেড়ে দিয়েছে, মানে পুরো বডি একদম বিছনায়, তাকে নিয়ে ওঠানো, বসে চান করানো, বুঝতে পারছি কত ডিফিকাল্ট, কত কষ্ট। যারা করায় তারাই জানে। আয়াটা করায় আমি এখন বুঝতে পারছি যে ও লিলুফা করে, লিলুফার যে কতটা প্রবলেম হয় সে লিলুফাই জানে। একটা পেশেন্টকে উঠিয়ে চান করানো, তাকে টেনে নিয়ে যাওয়া, তাকে টেনে নিয়ে বসানো, হ্যাঁ, তাও লিলুফা ঠিক আছে, ও বয়সটা কম, সামলিয়ে নিতে পারে সব কিছু, ওর মানে অভ্যাস হয়ে গেছে। আমাদের বাড়িতে আজকে এক বছর কাছাকাছি হতে চললো, করছে, হ্যাবিট ও জেনে গেছে। আর এ নূতন, এ বয়সও একটু এজেটও আছে। আমি তখন ওকে বললাম যে আয়া সেন্টার থেকে পাঠিয়েছে, তাকে বললাম যে জানে তো সব, বলে হ্যাঁ হ্যাঁ সব জানে। এবার বলো আমি যে সেকে করালাম, তাহলে ওরা আয়া রেখে মানে মানেটা কী হলো? আমি আয়া রাখলাম যে, তাহলে মানেটা কী হলো বলো? এখন এই একটার সময় উঠে কিচ্ছু খাইনি, মুখে একটা জলও অবধি দিইনি জানো। সেই যে নেমেছি দশটা সাড়ে নটার সময়, সেই এখন উঠলাম। উঠে এই যাক ভাত বসিয়েছি, দেখো এই যাক ভাত বসালাম। আজকে কিছু করবো না, আলু পেঁপের ডালনা করবো, রুই মাছ আছে, মাছের ঝোল করে দেবো। আর কী করবো বলো তো, আমি কি করবো, কোন দিকে যাবো, এদিকে সামলাবো না নিচে সামলাবো বলো? আজকে ও লিলুফা ছুটি নিয়েছে, ও বেচারি ছুটি নেয় না, একদমই নেয় না। ও যখন নিয়েছে, আমাকে তো ছুটিটা দেওয়ার কর্তব্য না, আমার তো দায়িত্ব। ও একটা ছুটি একদিন নিয়েছে, সেটাও দেখো কী অবস্থা, এমন একটা আয়া দিয়ে গেল যে আজকে এই অবস্থা। এখন আমাকে আবার নিচে ডাকছে, আমি বলছি আমাকে আর নিচে ডেকো না, আমার তাহলে রান্না খেতে খেতে সন্ধ্যা ছটা হয়ে যাবে। এখন আমার শাশুড়িকে কখন দেবো, কি করব, আমি নিজেও বুঝে পাচ্ছি না বলো। বন্ধুরা দেখো আমি মশলা টশলা সব দিয়ে দিয়েছি পেঁপের তরকারিতে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন ফুন দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি। আজকে কিছু করবো না, তোমাদের বললাম। এইটার পরে মাছের ঝোলটা করবো, ব্যাস। ভালো লাগছে না আমার একদম। দেখো বন্ধুরা আমার পেঁপের তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। দেখো একটু ঝোল রাখছি কেন, আর তো কিছু নেই আজকে, এই দিয়ে খেতে হবে আমাদের। পরে মাছটা বসিয়ে দিই, রুই মাছ আছে আজকে। গরমও পড়েছে দেখো, এখন যে কি গরম, কী যে হবে এবার গরমে জানি না। এতদিন কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, এখন গরম সহ্য করা যাচ্ছে না গরমে। আর আমার উপরে তো ফাটাফাটি গরম, যা গরম উপরে, ওরে বাবারে, একদম সেদ্ধ হয়ে যাই আমি। চলো নামিয়ে দিই এবার এটা। বন্ধুরা দেখো আমি মাছটা বসিয়ে দিলাম, রুই মাছটা ভাজা বসিয়ে দিলাম। একটু বড়ি দেবো এর মধ্যে, ডালের বড়ি দেবো, আর একটা আলু কেটে রেখেছি আলু দেবো, আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করবো, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বসিয়ে দিলাম ভাজাটা। দেখো বন্ধুরা কটা ডালের বড়ি দিয়ে দিলাম মাছে, এই বিউলির ডালের বড়ি না এনেছিলাম অনেকদিন আগে, ভাবলাম কটা দিয়ে দিই, মাছের ঝোলে দিয়ে দিই, ভালো লাগবে খেতে। ভেজে উঠিয়ে রাখি আগে।
টমেটো দিয়ে দিলাম একটু। এই মশলাটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু ধনে একটু জিরের গুঁড়ো, ধনে দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু টমেটো দিয়েছি। কোথায় গেলে? থেকে থেকে কোথায় চলে গেছে? হলুদ দিয়ে দিই অল্প করে। কত বেলা যে হবে আজকে তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোল হয়ে গেল। এই বড়িগুলো দিয়ে দিয়েছি, এই যে বড়ি সব ঝোলে দিয়ে দিয়েছি বড়ি টড়ি। এবার চলো নামিয়ে দিই, খেতে দিয়ে দিয়েও চলে এসছে, বেরিয়েছিল, বেরিয়ে চলে এসছে, এখন বলছে খেতে দিয়ে দিই। নিচে শাশুড়িকে দিয়ে দিয়েছি। গুড ইভিনিং সবাইকে। দেখো কত বাসন বাসন জমেছিল জানো, এই এখন আমি সব এসলাম, ঠাকুরের মালা কিনতে গেছিলাম, এই মালা কিনে নিয়ে আসলাম। কাল বৃহস্পতিবার আছে, পুজো আছে, তাই এইগুলো রেখে দিয়ে আমি চলে গেছিলাম আজকে। আজকে তো জানো সারাদিন আমি তোমাদের ব্লকে বলেছি, আজকে আয়া নিয়ে খুব অসুবিধা পড়ে গেছিলাম আমরা সবাই। আজকে আমাদের আয়াটা ছুটি নিয়েছে, তার মধ্যে আরেকজনকে এনেছিলাম, সে তো একদমই কাজকর্ম একদমই পারে না, কানেও কম শোনে, চিৎকার করে করে বলতে হয়। মানে আজকে সকাল থেকে যে কী অবস্থা হয়েছে না কি বলবো তোমাদের, একদম বাজে অবস্থা হয়েছে। তো যাই হোক, ও বলছে আমি চারটে বেরিয়ে যাবো। অ্যাকচুয়ালি পাঁচটার সময় আমরা যে কোনো আয়াকে আনি পাঁচটা অবধি রাখি, ও বলছে চারটে বেরিয়ে যাবো। তাই বললাম চারটে তো আমরা টাইম দিইনি, আমরা পাঁচটার সময় টাইম দিই। বলছে না আমাকে চারটে বলেছে। তারপরে আবার আয়া সেন্টারে ফোন করলাম, করে বললাম যে, তখন বলছে না চারটে ছেড়ে দিতে হবে। তারপরে আমি কী করবো, সাড়ে চারটের মধ্যেই রেখে তারপরে আমি বললাম যে না, একে রেখে মানে কিছুই করতে পারছে না, ধরো ডাকছি শুনতে চায়, চিৎকার করে করে ডাকতে হচ্ছে। কোনো যদি বলছি এটা একটু এদিকে রাখো, বুঝতেই পারছে না কি বলছি, মানে একটু কানে মানে কম শোনে, জানো তো কী অবস্থা, কি বলবো। আজকে খুবই মানে অসুবিধা হয়েছে সকাল থেকে আমাদের। তাই এখন কতগুলো বাসন ছিল তখন মাজিনি, তারপরে ঠাকুর আজকে খেয়েছি জানো, কি বলবো তোমাদের, সাড়ে চারটের সময় খেতে বসেছি আজ জানো। শরীরের জন্য যে কত খারাপ এটা আমি জানি, কি করবো কিছু উপায়ও নেই। তারপরে এইসব এখন এখন এসে মাজলাম, ভাবলাম ব্লগটা করেই তোমাদের সাথে একটু দুই চারটে কথা বলে ব্লগটা শেষ করি। আর এই দেখো বন্ধুরা, আমি একটু দুটো জিনিস এনেছি। এই দেখো ফ্রিজে, ফ্রিজের লাইটটা অফ হয়ে যায় মাঝে মাঝে।
আবার মাঝে মাঝে জ্বলে। এই দেখো পাতা নিয়ে এসেছি, দু রকম পাতা, একটা এনেছি তোমার পুদিনা পাতা আর একটা এনেছি কারি পাতা। পাঁচ টাকা পাঁচ টাকা করে দশ টাকা এনেছি। এগুলো আমাদের এই বাজারে পাওয়া যায় না। তা আমি গেছিলাম যাদবপুর বাজারে, একটা লোক নিয়ে বসে, অনেক কিছু নিয়ে বসে, তার কাছ থেকে নিলাম। হ্যাঁ, কারি পাতা তো জানো খুবই ভালো লাগে, ডালে ভালো লাগে, তরকারিতে ভালো লাগে, মাছে ভালো লাগে, পুদিনা পাতাও ভালো, পেট ঠান্ডা রাখে। তাই এইগুলো নিয়ে এলাম, নিয়ে এসে এখন এই বাসন টাসনগুলো মাজলাম, মেজে সেজে এখন ওই রাত্রিরে খাওয়ার টাওয়ারগুলো গরম টরম করবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখছি, এখানেই শেষ করছি। আজকে ছোট্টর মধ্যে করেছি, খুব ঝামেলার মধ্যে ছিলাম, হ্যাঁ তোমাদের ছোটোর মধ্যে দেখিয়েছি, ঠিক আছে। আশা করি কালকে একটু ভালোই দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল দেখা হচ্ছে, কাল কথা হচ্ছে। Good night, tata.